গাড়ি দিয়েছি।
ওয়াও,
তাদের নাম ফোন নাম্বার চাইলে কাস্টমারকে বলবেন, আমি দিয়ে দেবো।
এই গাড়িতে তোমরা কিন্তু যেটা পেয়ে যাচ্ছ, যা থাকে একটা গাড়িতে।
জি জিপিএস আইওটি
এই সময় বাজারে যে পরিস্থিতি, মানে বিশেষ করে পশ্চিমবঙ্গেতে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে বন্ধু মোটরস নিয়ে আপনি দিচ্ছেন কি জিরো ডাউন পেমেন্টে গাড়ি, এটা কি বিশ্বাসযোগ্য?
আমি দিচ্ছি তো, আমি এর আগেও দিয়েছি।
আচ্ছা
অলরেডি কুড়িটা গাড়ি দেওয়া হয়ে গেছে আমাদের, এবং কোনোটা কাকদ্বীপ গেছে, কোনোটা জয়নগর গেছে, কোনোটা বর্ধমান গেছে, কোনোটা উত্তর চব্বিশ পরগনাতেও আছে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ।
আজকেই উত্তর চব্বিশ পরগনায় দুখানা
মানে বন্ধুরা বিশ্বাস করতে পারছো, যারা এখন ভাবছিলে ই রিক্সা কিনবে এবং রেজিস্ট্রেশন করবে কোথায়, হ্যাঁ এই যে এই যে চিন্তাটা আর কিন্তু থাকছে না। যেটা দিচ্ছে দেব এন্টারপ্রাইজ, দেব এন্টারপ্রাইজ দিচ্ছে কি দিচ্ছে পাঁচ বছরের ব্যাটারি, সাথে থাকছে পাঁচ বছরের চ্যাসিস ওয়ারেন্টি, এবং থাকছে বন্ধুরা ব্যাটারি না, লিথিয়াম ব্যাটারি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ বন্ধুরা। আজকের দিনে লিথিয়াম ব্যাটারি পাচ্ছ পাঁচ বছরের, যেটা থাকছে চার হাজার সাইকেলের ব্যাটারি, সাথে সাথে এবং জিপিএস আইডি সহ।
সহ স্মার্ট বিএমএস
একদম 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 একদম। আঙ্কেল, এই গাড়িতে তাহলে আপনার কি থাকছে, মোটর কি থাকছে?
মোটর বারোশো মোটর, মোটর বারোশো।
আচ্ছা, কন্ট্রোলার। কিন্তু আজকের দিনে সব থেকে যেটা পাওনা আমাদের কাছে, সেটা কি, আঙ্কেল দিচ্ছে জিরো ডাউন পেমেন্টে অল পশ্চিমবঙ্গতে গাড়ি। কিন্তু দেরি যারা করবে তারা কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তবে হ্যাঁ, দেরি একদম না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করো। পশ্চিমবঙ্গর যেখান থেকে খুশি তোমরা কিন্তু গাড়ি ডেলিভারি নিতে পারো এবং বাড়িতে বসে।